আসসালামু আলাইকুম, আমি Jahid হাসান নয়ন। আজকে আমরা জানব বৈদ্যুতিক নিরাপত্তা। সঠিক বৈদ্যুতিক ব্যবস্থাপনা অগ্নিকাণ্ড প্রতিরোধ করে। প্রতিষ্ঠান কর্তৃপক্ষের করণীয়: বৈদ্যুতিক যন্ত্রপাতি যথাযথভাবে আর্থিং করা, এতে বিদ্যুতের স্ফুলিঙ্গ তৈরির সম্ভাবনা কমে আসে। প্রতিটি বৈদ্যুতিক সার্কিটের সাথে পর্যাপ্ত ফিউজ বা সার্কিট ব্রেকার লাগাতে হবে, যা আগুন প্রতিরোধী খাঁচা বা বক্সের মধ্যে রাখতে হবে। একাধিক সংযোগ, অতিরিক্ত বৈদ্যুতিক চাপ এবং সম্ভাব্য বৈদ্যুতিক ক্ষতি এড়ানোর জন্য এক্সটেনশন কেবল পরিবর্তে হার্ডওয়্যার সার্কিট ব্যবহার করুন, এতে ওয়্যারিং ভালো থাকবে। আইসোলেটরগুলো এমনভাবে স্থাপন এবং চিহ্নিত করুন যাতে জরুরি অবস্থায় বৈদ্যুতিক সরঞ্জামের সংযোগ সহজে বিচ্ছিন্ন করা যায়। আপনার প্রতিষ্ঠানের বৈদ্যুতিক সংযোগ এবং ইলেকট্রিক ওয়্যারিং ব্যবস্থাপনা অবশ্যই স্বীকৃত ব্যক্তি বা প্রতিষ্ঠান দ্বারা প্রতি বারো মাসের অন্তর পরিদর্শন এবং প্রত্যয়িত হতে হবে। বৈদ্যুতিক তারে অনেক সময় ধুলোবালি জমে অতিরিক্ত তাপ সৃষ্টি করে, যা অগ্নিকাণ্ডের কারণ হতে পারে। এজন্য বৈদ্যুতিক তার এবং সরঞ্জাম নিয়মিত রক্ষণাবেক্ষণ করুন। ইঁদুরে কাটার কারণে অনেক সময় বৈদ্যুতিক তার ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। এজন্য প্রয়োজনে পেস্ট কন্ট্রোল সার্ভিস ব্যবহার করুন। ত্রুটিপূর্ণ সংযোগ ও এলোমেলো বৈদ্যুতিক তারের জটিলতার কারণে শর্ট সার্কিট হতে পারে, যা আগুন লাগার অন্যতম প্রধান কারণ। মনে রাখবেন, আগুন লাগলে প্রধান কাজ হলো আপনার জীবন বাঁচানো।